নমস্কার, আমি সৌরভ বন্দ্যোপাধ্যায়, আপনাদের অ্যাস্ট্রোলজার আর বাস্তুবিদ। আজকের আলোচনার বিষয় বিবাহের পর ভাগ্য উন্নতির রেখা বা ভাগ্য উন্নতির যোগ। দেখুন, কিছু কিছু মানুষজন থাকেন যাদের বিবাহের পর হঠাৎ করে ভাগ্য উন্নতি হয়, আর কিছু কিছু মানুষজন থাকেন যারা বিবাহ করতে ভয় পাচ্ছেন যে একে তো মা ভবানী, তারপর যদি বিবাহ করি তাহলে তো আরও সংকট নেমে আসবে, তাই বিবাহ করা থেকে বিরত থাকাই ভালো। তাই এইরকম যদি কারোর চিন্তাভাবনা আছে আর আমি যে সংকেতগুলোর কথা বলছি যদি সেই সংকেতগুলো আপনাদের হাতে থেকে থাকে তাহলে অবশ্যই আপনাদের বিবাহের পর ভাগ্য উন্নতি ঘটবে, অর্থাৎ আপনার স্ত্রী আপনার জীবনের লক্ষ্মী স্বরূপা হয়ে আসবেন। দেখুন তো আপনাদের হাতে এইরকম কোনো শুভ চিহ্ন রয়েছে কিনা। যদি এরকম শুভ চিহ্ন আপনাদের হাতে থেকে থাকে তো অবশ্যই আপনারা লাকি পার্সন, নির্দ্বিধায় বিবাহ করতে পারেন, আর সেই নারী আপনাদের জীবনে আশীর্বাদ স্বরূপ হয়ে নেমে আসবে। এটা তো লক্ষ্য করেছেন, কোনো মানুষ বিবাহের আগে একটা জীবন অতিবাহিত করত, কিন্তু বিবাহের পর হঠাৎ করে তার যেন ভাগ্য উন্নতি ঘটল এবং সে জীবনের একেবারে উচ্চ শিখরে পৌঁছে গেল। এটা কিন্তু অবশ্যই সেই যোগের ফলেই তৈরি হয়। এবার ছেলেরা অবশ্যই নিজেদের হাতের দিকে লক্ষ্য করুন। ছেলেরা নিজেদের ডান হাতের দিকে লক্ষ্য দেখুন। প্রথম কথা হচ্ছে এই যে হাতটা রয়েছে, এই যে হাত, এই হাতের এই যে ক্ষেত্রটা, এইটা হচ্ছে বুধের ক্ষেত্র। আমি যেভাবে স্ক্রিনে দেখাচ্ছি লক্ষ্য করুন, বুধের ক্ষেত্র। এই বুধের ক্ষেত্র থেকে যদি কোনো একটা রেখা বেশ ডিপ, বেশ মোটা এবং কোনোরূপ কাটাকুটি না ছাড়া রেখা যদি এই যে হৃদয় রেখা রয়েছে, হৃদয় রেখার দিকে ঝুঁকে যায় বা হৃদয় রেখার দিকে একটু ঝুঁকে অবস্থান করে, তাহলে সেই জাতক বা জাতিকারা কিন্তু বিবাহের পর অভূতপূর্ব উন্নতি করে। তাদের জীবনে সুখ, শান্তি, লাক্সারি, অর্থনৈতিক উন্নতি হান্ড্রেড টেন পারসেন্ট কিন্তু ঘটে যায়। এবার যে জায়গাটার কথা বলছি সেটা ভালো করে লক্ষ্য করুন। এই যে জায়গাটা রয়েছে এটি হচ্ছে শুক্রের ক্ষেত্র। এই শুক্রের ক্ষেত্র যদি বেশ উঁচু থাকে এবং বেশ দাবা থাকে এবং শুক্রের ক্ষেত্র যদি বেশ পুষ্টল হয় এবং শুক্রের ক্ষেত্রে যদি কোনো রূপ কালো তিল বা কোনো ক্রস বা কোনো জাল না থাকে, তারাও কিন্তু বিবাহের ক্ষেত্রে পর কিন্তু উন্নতি লাভ করে। যদি আপনার হাতে থাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। এবং তাছাড়া একটা সবচেয়ে বড় সাইন আপনাদেরকে দেখাতে যাচ্ছি, যে সাইনটা যদি থাকে তো অবশ্যই আপনাদের জীবনে উন্নতি কেউ আটকাতে পারবে না। তাই যদি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এরকম শুভ চিহ্নটা, তাহলে বিবাহের পর আপনাদের জীবন কিন্তু একেবারে উচ্চ শিখরের দিকে আগাচ্ছে, এটাও নিশ্চিত বলা যায়। তাহলে কোন সেই চিহ্ন? দেখুন এই যে ক্ষেত্রটা, আবার সেই শুক্রের ক্ষেত্র, এই শুক্রের ক্ষেত্রে যদি কোনো মৎস্য সাইন তৈরি হয়ে যায় তাহলে আপনারা নির্দ্বিধায় একেবারে ধরে নিতে পারেন যে আপনাদের বিবাহের পরে কিন্তু উন্নতি, আর সেই লক্ষ্মী আপনার স্ত্রী হবে। কারণ নারী লক্ষ্মীর রূপ। যে সমস্ত জাতক জাতিকা আছেন যারা অর্থনৈতিকভাবে ভেঙে পড়ছেন, তাদের উন্নতিতে বাধা তৈরি হচ্ছে, তারা কি করবেন? তারা কিন্তু অবশ্যই তাদের স্ত্রীকে সম্মান করুন, স্ত্রীকে নিজের প্রাপ্য অধিকার দিন এবং যদি সম্ভব হয় নিজেরা কিছু কিছু অর্থ স্ত্রীর হাতে তুলে দিন। দেখুন তার দ্বিগুণ অর্থ আপনাদের ঈশ্বর রিটার্ন ব্যাক করবে। এটা কিন্তু একটা বড় টোটকা আপনাদের সামনে শেয়ার করলাম। অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হোক। আর এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করুন সাথে থাকার জন্য, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর খুব খুব বেশি করে শেয়ার করুন। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।